রহমতে আলম নবী নবী দুজাহান, সাহাবীরা নবীর প্রেমে হইত কুরবান, সাহাবীরা নবীর প্রেমে হইত কুরবান। কথা বলেন ঠিক কিনা? বলতে পারবেন না সবাই? আমার সঙ্গে বলতে পারবেন না? বললে কি গুনাহ হবে? কথা বলেন, গুনাহ হবে? বলেন। রহমতে আলম নবী নবী দুজাহান, সাহাবীরা নবীর প্রেমে হইত কুরবান, সাহাবীরা নবীর প্রেমে হইত কুরবান। ছিল মানুষ জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। কথা বলেন ঠিক কিনা? ছিল মানুষ জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতেরই রুমে রুমে লেখা নবীর নাম। আল্লাহু আকবার বলেন। কোন নবী আমরা পেয়েছি? আল্লাহু আকবার বলেন। আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লিখা নবীর নাম। বলেন রহমতে আলম নবী নবী দুজাহান, সাহাবীরা নবীর প্রেমে হইত কুরবান, সাহাবীরা নবীর প্রেমে হইত কুরবান। উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। আল্লাহু আকবার বলেন। গাছ নবীর বিরহে গাছ কাঁদিতে রাগে, গাছ নবীর বিরহে গাছ কাঁদিতে রাগে, হতবাক হইলেন সকল সাহাবায়ে কেরাম, হতবাক হইলেন সকল সাহাবায়ে কেরাম। বলেন রহমতে আলম নবী নবী দুজাহান। বলতে বলেন না? সাহাবীরা নবীর প্রেমে হইত কুরবান, সাহাবীরা নবীর প্রেমে হইত কুরবান। মারহাবা বলেন। আল্লাহর পয়গম্বর মসজিদ নববীতে প্রবেশ করেছেন। প্রবেশ করার পরে দেখে একজন যুবক, উস্কো ভুস্কো আউলা জাউলা চেহারার একটা মানুষ। মনেছেন? যুবক কিন্তু উস্কো ভুস্কো আউলা জাউলা চেহারার মানুষ, গায়ের রংটা একেবারে কালো। সাহাবীদের মধ্যে দুইজন সাহাবী সবচেয়ে বেশি কালো ছিল, কুৎসিত ছিল। এক নম্বরে বেলাল আল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো ছিলেন। দ্বিতীয় নম্বরে যে যুবক কালো ছিল তার নাম হলো হযরতে সাদ বিন সাদ সালাবি, হযরতে সাদ সালাবি, এই সাদ সালামি এত কালো ছিল, তার ঠোঁট দুটো একেবারে ঝুলে গেছিল নিচে, চেহারা কুশ্চিত, আউলা জাউলা উস্কো বুস্কো চেহারার মানুষ, দেখতে শুনতে তেমন সুন্দর নয়। হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের কোণে বসে হাও মাউ কইরা ডুকরে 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 কাঁদে আর কাঁদে, কান্নার কান্না, কান্নার রোল পড়ে গেছে। হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কাঁদে, আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেছেন তার কাছে। তার কাছে বসছেন, মাথার মধ্যে সুন্দর কইরা হাত বুলায় দিয়া ডাক দিয়া বলে, ওরে সাদ, কিসের জন্য কাঁদো, কোন কারণে তোমারে কাঁদাই আমি কি জানতে পারি? আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলার পরে বন্ধুরে দিলের কানটা লাগায়া দেন। ও মা বোনেরা, আপনাদের ওয়াজ শোনা দরকার। যুবক ভাইরা, আপনাদেরকে এই ওয়াজটা খুবই জরুরি দরকার। অনেক দূর থেকে এসেছি মুসাফির হালতে, এই ঘটনা বলেই আমি আলোচনা সংক্ষিপ্ত করে দেব বাবা। হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করেন, আল্লাহর পয়গম্বর কাছে চলে গেছেন, যা বলছেন, ও সালামি, কিসের জন্য তুমি কাঁদো, কোন কারণে তোমার কাঁদাই বলো। হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ নবীজি, আমার যতগুলো সুন্নত ছিল আপনার সমস্ত সুন্নতগুলো আমি আমল করতে পেরেছি। আপনার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত সুন্নত আপনি দিয়েছেন সমস্ত সুন্নতের তাবেদারি আমি হয়ে গেছি, সমস্ত সুন্নতগুলো জীবনের মধ্যে সিটিং ফিটিং করে নিয়েছি, সমস্ত সুন্নতগুলো আমি মাইনে নিছি, মনে প্রাণ দিয়ে আমি বিশ্বাস করি আপনার সুন্নতগুলো আর পালন করি গো পয়গম্বর। ও নবী, আপনার কাছে আমি যেইটা বলতে চাই সেইটা হলো একটা মাত্র সুন্নত আমি আমল করতে পারি না। আজকে মুসলমান হয়েছি, আমার 8 মাস হয়েছে। কয় মাস হয়েছে? কথা বলেন, কয় মাস? 8 মাস হয়েছে, কিন্তু আমি একটা সুন্নত আমল করতে পারি না। হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু পয়গম্বরকে বলে, পয়গম্বর, সুন্নত আমল করতে করতে আমি সমস্ত সুন্নতের তাবেদারি করি, আমল করি, কিন্তু একটা সুন্নত আমার কাছ থেকে বাদ হয়ে যায়। আমি মদিনার অলিতে গলিতে ঘুরেছি, মদিনার যে কোনো জায়গায় আমি গিয়েছি, সব জায়গাতে আমাকে প্রত্যাখ্যান করে দেয়, আমাকে তারা সুন্দর করে বিদায় করে দেয়, যাও তোমার দরকার নাই। আমি যার কাছে গিয়েছি সে আমাকে বিদায় করে দিয়েছে, কেউ আমার কথা কানের মধ্যে নেয় নাই, কেউ আমার কথা শোনে নাই। আপনারা শুনবেন নাকি সেই কথা? সম্মানিত যুবক ভাইরা, মুসলমান বাবাজিরা, কলিজার টুকরো মা ও বোনেরা, দিলের কানটা লাগায়া দেন। মা, সব সময় একটা জিনিস খেয়াল করতে হবে, আজকে আলোচনা আছে কালকে কিন্তু আলোচনা থাকবে না, কথা বলেন ঠিক কিনা? হযরতে সাদ সালামি করুণ কণ্ঠে কান্নার আওয়াজ দিয়া ডাক দিয়া বলে, পয়গম্বর, ও নবী, আমি সাদ সালামি সব আমল করলাম, একটা আমলের কারণে না জানি আমি জাহান্নামে চলে যাই। এই আমলটা যদি আমার জিন্দেগিতে বাস্তবায়ন না হয় তাহলে মনে হয় সমস্যা হয়ে যাবে, জাহান্নামে চলে যাব। হযরত সাদ সালামিকে ডাক দিয়ে বলা হলো, সাদ রে, বলো বলো কি আমল তুমি বাদ পড়ে দিয়েছো, কোন আমল থেকে তুমি বঞ্চিত হয়ে গেছো? হযরত সাদ সালামি ডাক দিয়ে বলে, পয়গম্বর, আমার বয়সের বয়স পার হয়ে গেছে, আমি বিবাহ করব, বিবাহের বয়সটা আমার পার হয়ে গেছে, আমার চেহারা সুন্দর নয়, আমরা চেহারা কুষ্টির চেহারা, ঠোঁট দুটো ঝুলো, আমি বাটু মানুষ, আমাকে কেউ বিয়ে করতে চায় না, কেউ আমার হাতের মধ্যে মেয়ে দিতে চায় না। আমাদের সমাজে এরকম হয় কি হয় না? সরকারি চাকরি দেখে বিয়ে দেয়। যুবক ভাইরা বলেন, সরকারি চাকরি দেখে বিয়ে দেয়, কিছুদিন পরে বউরে থুয়া চলে গেছে কক্সবাজার, রিটার্ন হয়ে গেছে। সমাজে আছে না? এইদিকে বউ পস্তায়, বউয়ের মাও পস্তায়, বউয়ের বাপও পস্তায়, কথা বলেন ঠিক কিনা? পুলিশকে দিয়া চাকরি দিল, হাই রে, পুলিশ বাহিনী চলে গেল, চলে যায় আবার আর একটা পরকিয়া শুরু করলো। আছে না নাই? সমাজে পরকিয়ার দোষ আছে না নাই? প্রত্যেকটা ঘরে ঘরে পরকিয়া ঢুকে গেছে, প্রত্যেকটা ঘরে ঘরে জেনার ঢুকে গেছে, প্রত্যেকটা ঘরে ঘরে ব্যভিচার অন্যায় ঢুকে গেছে, প্রত্যেকটা ঘরে ঘরে সুদ সুদ ঘুষ ঢুকে গেছে। কথা বলেন ঠিক কিনা? আমাদের সমাজেই চাকরিওয়ালা ছাড়া বিয়ে হয় না, হ্যান্ডসাম ছেলে ছাড়া বিয়ে দেওয়া হয় না, তাহলে সেই সমাজে কেমনে দিবে? হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো বেকার হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বললেন, নবীজি, আমার বিয়ে হয় না, আমারে কেউ পছন্দ করে না, আমাকে যেন পছন্দ করে, আমার যেন বিয়ে হয়, সুন্দর একটা মেয়ের ব্যবস্থা করে দেন, আমি এই সুন্নতটা আমল করতে চাই। হযরত সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার পরে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর কইরা একটা খাতা নিয়ে আসতে বললেন। একটা খাতার একটা কলম নিয়ে আসো, একটা খাতা একটা কলম নিয়ে আসা হলো। সুন্দর কইরা একটা চিঠি লেখা হলো, এই চিঠিটা তুমি চলে যাও মক্কার সব চাইতে মদিনার সব চাইতে বড় লোক এবং ওই বাড়িতে মদিনার মধ্যে সব চাইতে সুন্দরী রূপসী যুবতী তরুণী সুন্দর একটা মেয়ে আছে তাকে দিয়া কিন্তু তোমার বিবাহের প্রস্তাব পাঠাইলাম, তার বাড়িতে চলে যাও। তার বাড়িতে যাওয়া হলো।
ও মুসলমান, অনেক লম্বা ইতিহাস, লম্বা কাহিনী, দিলের কানটা লাগায় দেন। আমি আপনাদেরকে এই ঘটনা থেকে কিছু বোঝানোর জন্য আমি ঘটনাটা নিয়েছি। বন্ধুরে, আল্লাহর পয়গম্বর যখন চিঠি দিয়েছে, চিঠি নিয়ে তার বাড়িতে চলে গেছে। চিঠি নিয়ে যখন বাড়িতে গেছে রে, বাড়িতে যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর যে বাড়ির ঠিকানা দিয়েছে সেই বাড়িতেই চলে গেছে। দরজার মধ্যে নক করেছে, দরজা খুলে গেছে। দরজা খোলার পরে ডাক দে বলে, ব্যাপারে কি কি হয়েছে তোমার, কি বলছো বলো, তোমার চেহারাও তেমন সুন্দর না, তোমাকে কে পাঠিয়েছে, কোথা থেকে এসেছো বলো। সাহাবী ডাক দিয়ে বলে, আমি কিছু বলতে পারবো না, হাতের মধ্যে চিরকুট, এই চিরকুটটা আপনাকে দিতে বলেছে। কে দিতে বলেছে? এমন একজন দিতে বলেছে যিনি হলেন আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন হাতের মধ্যে চিঠি পেয়েছে, চিঠি খুইলা চিঠিটা সুন্দর করে হাতের মধ্যে নিয়া মনে মনে চিন্তা করে আর জামাইয়ের দিকে তাকায়, মনে মনে চিন্তা করে আর বরের দিকে তাকায়, আইরে চিঠি দিল এমন একটা মানুষ, এটা যদি ডিভাইডেড করে দেই, এটা যদি আমি সরায়া দেই, চিঠিটা যদি আমি তারে ফেরত দিয়ে দেই, তাহলে দুনিয়ার কেউ কষ্ট পাবে না, এমন এক ব্যক্তি কষ্ট পাবে যার নাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পাবে। অতএব চিঠিটা সুন্দর করে নিয়া চিন্তা করতেছে, হাইরে চিঠি যদি আমি ফেরত দেই না জানি কি হয়ে যায়, এমন একজনের প্রস্তাব দিয়েছে, আমার মেয়েও তাকে পছন্দ করবেন না। তাকে কি করলেন? তুমি চলে যাও। তাকে কি করলেন? তুমি চলে যাও, তোমার দরকার নেই, আমার মেয়ে তোমাকে পছন্দ করবে না। আরো কিছু কথা বলে তারা দিয়ে পাঠায় দিছে। কিছু দূর যাওয়ার পরে তার মেয়ে মদিনার মধ্যে সবচাইতে সুন্দরী, এই মেয়ের নাম ছিল হুরে মদিনা, লকব হুরে মদিনা, সবচাইতে সুন্দরী মদিনার হুর। এই হুরে মদিনা সুন্দর কইরা শুনতে পাইছে বাবার সাথে কে যেন গল্প করতেছে, আমার ব্যাপারে মনে হয় গল্পটা ছিল। আওলা কেশ আর পাগল বেশ হইয়া বাবার কাছে চলে আসছে। বাবার কাছে আসার পরে ডাক দেয় বলে, আব্বু কি ব্যাপার, কে এসেছিল, কোন কারণে এসেছিল, কে পাঠিয়েছিল তাকে বলো। আব্বু গো কি হয়েছে বলো না, আমি একটু শুনতে চাই। ও বন্ধু, আমাদের সমাজের মেয়েরা যদি এরকম হতো তাহলে সমাজে কোনোদিন দুর্নীতি হতো না, মেয়েদেরকে শ্লীলতাহানি হতে হতো না। কথা বলেন ঠিক কিনা? মেয়েদেরকে আগুনে পুড়ে হত্যা হতে হতো না। অনেক স্বামীরা আছে মেয়েদেরকে টর্চারিং করে, আছে না না? এরা হলো দাঁড় স্বামী। এরা কি স্বামী? মেয়েদেরকে মারা লাগবে কেন? মেয়েদের মনটা তো নরম, সম্মানিত মুসলমান ভাইরা, আর লম্বা করব না। আল্লাহর পয়গম্বরের প্রিয় সাহাবী কিছু দূর যাবার পরে হুড়ে মদিনা বাবার কাছে চলে আসছেন। আয়েশা বলছেন, আব্বু কে পাঠাইলো, কি জন্য পাঠাইলো বলো? আব্বু ডাক দিয়ে বলছেন, মারে এমন একজন ব্যক্তি পাঠিয়েছে, তাও আবার অন্য একটা কারণে। কি কারণ জানতে চাই বলো বাবা। ডাক দিয়ে বলতেছে, আব্বু আম্মুরে শোনো, এই ব্যক্তিটা তুমি যাকে দেখেছো জানালার ফাঁক দিয়া, তোমাকে কেউ কোনোদিন দেখে নাই, তোমাকে সুন্দর কইরা আমি মানুষ করেছি মা, কিন্তু যেই ব্যক্তিটা তোমারে দেখেছে, তোমার সঙ্গে বিবাহের প্রস্তাব নিয়ে এসেছে, এই ব্যক্তিটা দুনিয়ার কোনো সাধারণ প্রস্তাব দেয় নাই, সেইটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কালো সাহাবীকে তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছে মা, তুমি কি রাজি হবা? ও মা, তুমি রাজি হবা না, এই জন্য আমি তারে বিদায় করে দিয়েছি মা। আব্বু গো, আমি রাজি হব না তোমাকে কে বলেছে? তুমি কি আমার কাছে শুনেছো? আমি তো ওই ছেলের জন্য রাজি নয়, আমি আরশের মালিকের বন্ধু, কলিজার টুকরো নবী, আমার হৃদয়ের স্পন্দন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রস্তাব দিয়েছে। বাবা, কাকে দিয়ে বিয়ে দিবে, কার মাধ্যমে বিয়ে দিবে, কোন ছেলেকে দিয়ে বিয়ে দিবে, কালো হবে না লম্বা হবে, খাটো হবে না বাটো হবে, ঠোঁট ঝোলা হোক আর কুশ্চিত হোক, আওলা ঝাওলা হোক, উস্কো খুস্কো চেহারা হোক, আব্বু গো সেইটা দেখার কোনো প্রয়োজন মনে করি না, তাড়াতাড়ি ডাক দাও, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রস্তাবে রাজি হয়ে গেলাম। আল্লাহু আকবার বলেন। আর আমাদের মেয়েরা হলে কি করতো? বিয়া করার আগে হামাক কইছিন? হ্যাঁ, বলে কি বলে না? বিয়া করার আগে আমাকে বলেছেন, আমার তো চয়েস থাকতে পারে, আমি কি ছেলেকে দেখবো না, আমি কি ছেলেকে পছন্দ করব না? মা বাবাই পছন্দ করে জামাই আনছে, হুজুর জামাই, না না না, দাঁড়িয়ালা জামাই আমার পছন্দ লাগে না। চাচা হাসে, রোগের ওষুধ খাওয়া লাগবে চাচা। মুসলমান বাবাজিরা, দিলের কানটা লাগায়া দেন। আল্লাহর পয়গম্বরের প্রস্তাবে রাজি, কি করবে আর কাজী? বিয়ের দিন তারিখ সব ঠিক হয়ে গেল। ছেলে তো খুশি বাগ বাগ। ছেলেকে ডাকা হলো, ছেলেকে ডাকার পরে বলছে সমস্যা নাই, বিয়ের জন্য প্রস্তুতি নাও। পয়গম্বরের কাছে দৌড় মারছে, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আমি তো গিয়েছিলাম আপনার প্রস্তাব নিয়া, কিন্তু আমার কপালটা মনে হয় ডান দিকে চলে গেছে। মদিনার মধ্যে সবচাইতে সুন্দরীর সঙ্গে আমার বিয়ে হবে, আপনার প্রস্তাবে রাজি হয়ে গেছে। ও নবী, বিয়ে যে করবো আমাকে প্রস্তুতি নিতে বলেছে, কিন্তু আমার কাছে কোনো তো টাকা পয়সা নাই, ধন সম্পদ নাই।
নবী মুসলমান হওয়ার কারণে আমার যত ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি, এমনকি আমার যে পোশাক ছিল সেই পোশাকও আমার নাই। আমি আসহাবে সুফফার মধ্যে থাকি আর লেখাপড়া করি, যতটুকু সময় পাই আপনার কাছেই থাকি, যতটুকু সময় পাই আপনার সহবতেই থাকার চেষ্টা করি। আমি কামাই রোজগার করতে পারি না। নবীজি গো, আমার তো তেমন কিছু নাই, আমার তো ধন সম্পদ নাই, তাহলে এখন কি করা যায়? আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, সাদে সালামি, তোমাকে চিন্তা করা লাগবে না, তোমাকে যেখানে পাঠায় দিলাম সেই জায়গায় চলে যাও। তুমি এই মুহূর্তের মধ্যে হযরত উসমানের কাছে চলে যাও। আমার জামাই, যাকে জিন্নুরাইন বলা হয়, দুই মেয়েকে বিয়ে দিয়েছিলেন, এই জন্য জিন্নুরাইন বলা হয়। সম্মানিত মুসলমান ভাইয়েরা, হযরত উসমানের কাছে পাঠায় দিলেন। পাঠা দেওয়ার পরে অনেক লম্বা ঘটনা, আমি আপনাদেরকে সময় দিয়েছি 1 ঘন্টা, একটু বাড়লে সমস্যা হবে নাকি? সমস্যা হবে? 1 ঘন্টা সময় দিয়েছি, সমস্যা মনে করেন না। ঘটনাটা শেষ করি, তারপরে কিছু কথা আছে, ইন্ডিয়া থেকে এসেছি, কিছু কথা আপনাদেরকে দিয়ে যাবো ইনশাআল্লাহ, সমস্যা নাই। ও বন্ধু, আল্লাহর পয়গম্বরের সাহাবীর কাছে পাঠায় দিছে, হযরত উসমানের কাছে পাঠায় দিছে। হযরত উসমান জিন্নুরাইন তাকে 200 দিরহামের অধিক দিয়ে দিছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উসমানের কাছে আসার পরে পয়গম্বর এটা দিয়েছে, উসমান এইটা তোমার কাছে রাখো, এইবার চলে যাও হযরত আলী। হযরত আলীরই সংসার চলে না, হযরত আলীর কি চলে না? সংসার চলে না, সে আবার কি দিবে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কর্জ করছেন, কর্জ কইরা তার বিবাহের জন্য সহযোগিতা করছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত আলীও 200 বেশি দিয়া দিছেন, যাও তুমি উপকার হোক, তোমার উপকার হোক, তোমার বিবাহ হোক, তোমার একটা কাজ সম্পন্ন হয়ে যাক, কাজের জন্য টাকার জন্য তোমার কাজ সম্পন্ন অসম্পন্ন থাকবে এটা আমি চাই না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দিয়ে দিয়েছেন। বিয়ার দিন তারিখ সমস্ত কিছু ঠিক হয়ে গেছে, অমুক তারিখে অমুক দিনে অমুক সময়ে বিয়ে হবে, সবাই রেডি। হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাজার করতে চলে গেছেন। বাজারে যায়, বাজারে যায়, মদিনার বাজারে যখন কেনাকাটা করতেছেন, এমন সময় হযরতে বেলাল হাইয়া আলাল জিহাদ, জিহাদের ডাক এসেছে, জিহাদের ডাক এসেছে। মক্কা মদিনার মধ্যে এলান শুরু হয়ে গেছে, জিহাদের ডাক এসেছে, জিহাদের ডাক এসেছে। বন্ধুরে, হযরতে সাদ সালামি কাপড় চোপড় স্বর্ণ টর্ণ কিনছিল, সেগুলো সমস্ত কিছু বলছেন, দোকানদার রে, আমার কাপড় চোপড় লাগবে না, স্বর্ণ লাগবে না, আমার কোনো কিছুর প্রয়োজন নেই। এই মুহূর্তের মধ্যে এক কাজ করো, সমস্ত কিছু আবার ফেরত নেও, নিয়ে টাকা ফেরত দাও। এই টাকা দিয়া পারলে আমাকে একটা ঢাল একটা তরবারি কিনে দাও, আমি জিহাদের ময়দানে যেতে চাই, আমার বিবাহের মধ্যে বসার কোনো প্রয়োজন নেই। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমাকে দাও একটা ঢাল, একটা তরবারি দাও। হযরত সাদ সালামি একটা ঢাল নিলেন, একটা তরবারি নিলেন। নেওয়ার পরে এইবার যুদ্ধের ময়দানে রণাঙ্গনে চলে গেছেন। আর দোকানদারকে বলল, দোকানদার একটা কালো কাপড় আমারে দাও। কালো কাপড়টা দিয়া কি করবেন? কালো কাপড় দিয়া সুন্দর কইরা মুখ বানলেন, নিজের অঙ্গ নিজের মুখটা সুন্দর কইরা বাঁধার পরে এইবার ঢাল হাতের মধ্যে নিয়েছে, এইবার তরবারি হাতের মধ্যে নিয়েছে। আউলাকে এসার পাগল বেশে যুদ্ধের ময়দানের দিকে যাইতে আরম্ভ করছে। হযরতে সাদ সালামি বীর দর্পে লড়াই করলেন, সিংহ পুরুষের মতো লড়াই করতে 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 এক পর্যায়ে হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেলেন, শাহাদাত বরণ করলেন। আল্লাহর পয়গম্বর দেখলেন জিহাদ শেষ হয়ে গেল, যুদ্ধ শেষ হয়ে গেল। সেই মুহূর্তের মধ্যে আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সমস্ত সাহাবীদেরকে নিয়ে একত্রিত করলেন। দেখো তো আমার কোন কোন সাহাবী শহীদ হয়ে গেছে, শাহাদাত বরণ করেছে, তাদেরকে নিয়ে আসো। এইবার সমস্ত শহীদদের লাশ একত্রিত করা হলো, এক জায়গায় করা হলো। এক জায়গায় করার পরে আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী আসলো, ইয়া রাসূলুল্লাহ, নবীজি গো, আমি দেখলাম একজন যুবককে দেখা যায় আউলা কেশার পাগল বেশ, তরবারিটা এখনো পর্যন্ত উঁচু হয়ে আছে, কিন্তু তার লাশটা জমিনের মধ্যে ধরাশায়ী হয়ে পড়ে আছে, হাতটা কালো কুচকুচে বোঝা যায়, কিন্তু তার মুখের মধ্যে কাপড় পেঁচানো। আল্লাহর পয়গম্বর আর দেরি করলেন না, একেবারে আউলা কেশার পাগল বেশ হইয়া তার কাছে চলে গেছেন। যা বলছেন, ও সাহাবীরা আসো। আস্তে কইরা সুন্দর কইরা তার কাছে বসছে। বসার পরে বন্ধু, কলিজার টুকরো নবী, মায়ার নবী, দয়ার নবী, উম্মতের কান্ডারি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে কইরা তার কাছে বসছে। বসার পরে কাপড়টা সুন্দর কইরা টান দিয়া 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 চোখ দিয়ে ঝরনার মতো পানিগুলো ঝর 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 করে জমিনে ফেলতে আরম্ভ করছে। আল্লাহর পয়গম্বর চোখ দিয়া ঝরনার মতো পানি ফেলে কান্নার কান্না, কান্নার কান্না, এত কান্না। আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তোমরা কি চিনতে পারছো তারে? ও সাহাবীরা, এই ব্যক্তিটা কে জানো? এই ব্যক্তিটা আজকে এই মুহূর্তের মধ্যে থাকার কথা হলো বাসর ঘরে, কিন্তু এই ব্যক্তিটা এই মুহূর্তের মধ্যে শাহাদাত বরণ করেছে। এইটা আমার কলিজার টুকরো সাহাবী, এইটা সাধারণ কোনো সাহাবী নয়, এইটা হলো সাদ সালামি। মাত্র 8 মাস আগে সে মুসলমান হয়েছে, বিয়ের বাজার করতে গিয়েছে রে সাহাবী। এই সাহাবীকে আবার কে খবর দিয়েছে যুদ্ধের ময়দানে রণাঙ্গনে আসার জন্য কে বলেছে? সাহাবীরা রে, তোমরা সাক্ষী থাকো, তোমরা সাক্ষী থাকো, আমি পয়গম্বর বলে দিয়ে গেলাম। এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বর মুস্কি মাইরা হাইসা দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলতেন পশু পাখি সালাম করতেন, নবী যখন রাস্তায় চলতেন পশু পাখি সালাম করতেন। উড়ন্ত বাতাসে ঝুলন্ত মেঘে ছায়া দিত নবীর মাথায়। আল্লাহু আকবার বলেন। হযরত সাদ সালামির কথা ডাক দে বলে, ও সাহাবীরা শোনো, এই সাদ সালামি দুনিয়ার কোনো সাধারণ মানুষ নয়। নিজের ধন সম্পদ সমস্ত কিছু ত্যাগ করিয়া এই সাহাবী আমার কাছে এসেছে, মুসলমান হয়ে গেছে। আল্লাহর পয়গম্বরের সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও নবী, আপনি এতক্ষণ পর্যন্ত কান্না করলেন, এখন আবার হাসলেন কি জন্য নবী, আমি জানতে চাই। এইবার সকলেই যখন এক বাক্যে বলছে, আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলে, সাহাবীরা রে, তোমরা সাক্ষী থাকো, আমি এতক্ষণ পর্যন্ত কাঁদলাম তার ব্যথায় ব্যথিত হইয়া, তার দুঃখে আমার কপালটা আমার কলিজাটা চৌচির হয়ে যাচ্ছিল। ও সাহাবী, আমি হাসলাম কি জন্য তোমরা জানো না? আমি নবী দেখি তোমরা যা দেখো না, আমি নবী যেইটা দেখি তোমরা তা দেখতে পাও না। ও সাহাবীরা, আমি যেই কারণে কাঁদলাম আর যেই কারণে হাসলাম, আমি হাসলাম, হাসার কারণ হলো আমি দেখলাম এই মুহূর্তের মধ্যে এই ব্যক্তির জন্য জান্নাতের সব চাইতে হুর যেটা সুন্দর সবচাইতে বেশি, তার সঙ্গে তার বিবাহ দেওয়া হচ্ছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার, দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার, সকলে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে নবীকে ভালোবাসলে জান্নাত পাওয়া যায় তো? এ যুবক ভাইরা, জান্নাত পাওয়া যায় তো? নবীকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ, সবাই নবীকে ভালোবাসবো তো ইনশাআল্লাহ। নবীর ভালোবাসা দিলের মধ্যে যদি পয়দা করেন, নবীর ভালোবাসা যদি দিলের মধ্যে থাকে বন্ধু, তাহলে আপনার কলিজার টুকরো নবীকে যদি কেউ আঘাত দেয়, কেউ যদি কষ্ট দেয়, কেউ যদি গালি দেয়, আমার ঈমান থাকতে আমি ঈমানের সৈনিক যদি হয়, রসুলের সৈনিক যদি হয়, কশ্চিন কালেও আমার নবীর বিরুদ্ধে যে কথা বলবে তাকে ছাড় দিব না। কথা বলেন ঠিক কি না? কেউ ছাড় দেবো আমরা? কেউ ছাড় দেবো না। কেন? আমার নবীকে ভালোবেসেছি, আমার নবী কলিজার টুকরো নবী, আমার নবী মায়ার নবী, আমার নবী দয়ার নবী। এই নবীকে যারা কষ্ট দিবে, নবীকে যারা আঘাত দিবে, তাদের বিরুদ্ধে আমরা অবস্থান নিতে রাজি আছি না নাই?